নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে চলে এলাম। সামনে আসছে 2025 সাল, নতুন বছর। আর 2025 সাল কেমন যাবে এই ভিডিও আপনারা পেয়ে গেছেন। তবে আমরা আলোচনা করব জানুয়ারি মাসকে নিয়ে, কারণ 2025 সালের প্রথম মাস জানুয়ারি মাস। আর জানুয়ারি 2025 কেমন যাবে আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই জানুয়ারি 2025 আপনার জীবনে কি প্রভাব বিস্তার করতে পারে। আপনাদের প্রথমেই বলবো যে জানুয়ারি 2025 ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথম দিকটা একটু প্রতিকূলতা কিন্তু আসবে, আপনাদের সতর্কতা রাখতে হবে। তবে কিছু অত্যন্ত ভালো জায়গা আপনি দেখতে পাবেন, কিন্তু কোন ক্ষেত্রে ভালো কোন ক্ষেত্রে খারাপ সেটা জানতে চাইলে ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। আপনাদের কিন্তু অনুকূল প্রচেষ্টা যদি করতে চান তাহলে আপনাদের সেই জায়গাটাও ঠিক রাখতে হবে, অগ্রগতি রাখতে হবে। নতুন প্রকল্পের জন্য বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু এই সময় আসতে পারে। জানুয়ারি 2025 আপনাদের ক্ষেত্রে অনেকটাই উল্লেখযোগ্য মাস হতে চলেছে। এই মাসে আপনি কিছু পুরস্কার পেতে পারেন, কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন। কেতুর অবস্থান আপনাদের ক্ষেত্রে দেখবেন উন্নতির জায়গায় অনেকটা ভালো কিছু সৃষ্টি করবে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটু বেশি বিদেশ ভ্রমণ হতে পারে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে আপনার বুদ্ধি বাড়তে পারে। জানুয়ারি 2025 আপনাদের ক্ষেত্রে অবশ্যই কতটা ভালো আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওয়ে করব। আমরা প্রথমেই চলে আসব কর্মজীবনকে নিয়ে। কর্মজীবনের দিক থেকে 2025 সালের জানুয়ারি মাস আপনাদের জন্য শনি গ্রহের যে অবস্থান অনেকটাই ভালো ফল দেবে। আপনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে ভালো জায়গা দেখতে পাবেন, পদোন্নতি পাবেন, লাভ করতে পারবেন। কঠোর পরিশ্রম করছেন তার জন্য আপনি স্বীকৃতি পাবেন। শনির অবস্থান আপনি দৃঢ় সংকল্প সাহস অর্জন করবেন এবং এই মাসটা আপনার কর্মজীবনের ক্ষেত্রে সাফল্যের শিখরে পৌঁছানোর একটা জায়গা কিন্তু দেবে। আপনার সিনিয়র যারা আছেন আপনার দক্ষতা দেখে অনেকটা অবাক হয়ে যাবে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন নিজের জন্য একটা খ্যাতি আপনি অর্জন করবেন। আর যদি ব্যবসা করেন তাহলে আপনি ভালো লাভ অর্জন করবেন। আপনার প্রতিযোগীদের সাথে সমানভাবে একটা ভালো উদাহরণ হিসেবে নিজেকে দাঁড় করাবেন। এই মাসে আপনি অংশীদারিত্বের ব্যবসায় সফলতা লাভ করবেন। এই মাসে আপনার জন্য আরও ভ্রমণের জায়গা থাকছে। এছাড়াও রাহু কিন্তু এই মাসে কর্মজীবনের অগ্রগতির ক্ষেত্রে আরও চাপকে বাড়িয়ে দিতে পারে। আমরা চলে আসব অর্থ জীবনটা কেমন যাবে।
জানুয়ারি 2025 আর্থিক দিক থেকে আপনাদের অবশ্যই বলবো অর্থের একটা ভালো জায়গা রাখতে হবে, কিন্তু সেই অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। আপনার ব্যয় বাড়তে পারে, সঞ্চয়ের সাথে একটা মাঝারি সুযোগ আসতে পারে এবং আপনার ব্যাংক বা পরিচিত উৎসের মাধ্যমে অন্য ব্যক্তির কাছ থেকে অর্থ ধার করার মতন পরিস্থিতি আসতে পারে। এটা আপনাকে একটু সমস্যায় ফেলতে পারে। আপনি সব সময় ভালো অর্থ ধরে রাখার কিছু ফাঁক দেখতে পাবেন এবং এটা একটা উদ্বেগ হতে পারে। রাহু কিন্তু আপনাদের অর্থের একটা উন্নতির সুযোগ দিয়ে দেবে। আপনার পরিবারের জন্য আপনাকে খরচ করতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে এই মাসে সঞ্চয় এবং লাভের জায়গা মোটামুটি থাকবে, খুব বেশি থাকবে এটা আশা করবেন না। চলে আসবো স্বাস্থ্য। জানুয়ারি 2025 স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু খুব একটা ভালো নয়। আপনি গলার কোনো সংক্রমণ দেখতে পাবেন, মোটা হয়ে যাওয়ার সমস্যা দেখতে পাবেন, যেগুলো স্বাস্থ্য সমস্যাকে ইন্ডিকেট করছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতার অভাবে আপনি প্রচণ্ড সর্দি কাশির মধ্যে পড়বেন। নিজের শরীরের দিকে নজর দেবেন, চাপ আসতে পারে, সময় মতো খাবার না খাওয়ার একটা জায়গা সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে জানুয়ারি 2025 ত্বকে কোনো অ্যালার্জির জায়গা আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও ওজন বেশি জায়গা আছে এবং আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে এই মাসে বড় কিছু ঘটতে পারে, তবে এটা আশা করবেন না, খুব বড় কিছু ঘটবে না। একটা ভালো জায়গা আপনি পাবেন, কিন্তু শেষের দিকে পাবেন। নিজের জায়গাটা ঠিক রাখবেন, শরীরে একটু যত্ন আপনাকে নিতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। জানুয়ারি 2025 প্রেম বৈবাহিক জীবনে খুব বেশি ফল আপনি পাবেন, ভালো যে পাবেন সেটা কিন্তু নয়। আপনাকে প্রেমের জায়গাটা ঠিক রাখতে হবে, আপনার ভালোবাসার জায়গাটা ঠিক করতে হবে। আপনার প্রিয়জনের সাথে বোঝাপড়ার একটা অভাব আসবে। আপনি আপনার প্রিয় বা আপনার প্রিয়জনের সাথে যে আকর্ষণ অনুভব করছেন সেটা একটু মিস হয়ে যেতে পারে, তাই এই জায়গাটা একটু রাখবেন ঠিক করে। বিবাহ যদি করতেই হয় এই মাসটা বাদ দিয়ে করুন, কারণ এই মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জায়গাটা খুব একটা ভালো নয়। আপনি আপনার প্রিয়জনের সাথে তর্ক বিতর্কের মুখোমুখি হবেন, আপনি সুখ বজায় রাখার অবস্থানে নাও থাকতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই নিজের জীবন ও বিবাহিত জীবনে সফলতার জায়গা খুব আছে, এটা আমি বলতে পারলাম না। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে 2025 সালের জানুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সুখটা একটু কম। এই মাসে আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক নাও থাকতে পারে। রাহু কিন্তু আপনাদের পরিবারের ক্ষেত্রে বন্ধন অবশ্যই রাখার চেষ্টা করবে। কিছু সমস্যা আসবে, কিছু নৈতিক মূল্যবোধ হারিয়ে যেতে পারে। সামঞ্জস্যতার অভাবের কারণে আপনি আপনার পরিবারের মানুষদের সাথে অবাঞ্ছিত তর্কের মধ্যে পড়তে পারেন। ফলস্বরূপ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সুখটা একটু হারিয়ে ফেলতে পারেন। এছাড়াও জানুয়ারি মাসের ঠিক শেষের দিকে আপনি দেখতে পাবেন আপনার পরিবার, আপনার পারিবারিক জীবনে কিছু সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে।
প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার দরিদ্র মানুষকে খাদ্য দান করবেন, প্রত্যেক দিন 108 বার করে ওম গুরাবে নমঃ জপ করবেন। আর বৃহস্পতিবার বৃদ্ধ ব্রাহ্মণকে পারলে একটু অন্ন দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনি কিন্তু দারুণ ফল লাভ করবেন। তো এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে 2025 সালের জানুয়ারি মাস, এই নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।